স্টার জলসা এবং জি বাংলায় পরপর বেশ কিছু নতুন নতুন ধারাবাহিক আসছে, আর সেই সকল নতুন ধারাবাহিককে জায়গা করে দিতেই স্টার জলসা এবং জি বাংলার অনেক জনপ্রিয় ধারাবাহিক শেষ হয়ে যাচ্ছে অথবা ধারাবাহিকের টাইম স্লট পাল্টে যাবে। তাই এবার পরপর কিন্তু অনেকগুলি ধারাবাহিক শেষ হয়ে যাওয়ার খবর সামনে এসছে। তার মধ্যে সোশ্যাল মিডিয়াতে খবর পাওয়া যাচ্ছে যে মিঠিঝোড়া ধারাবাহিকটিও নাকি শেষ হয়ে যাবে। জি বাংলায় খুব শীঘ্রই নতুন ধারাবাহিক শুরু হলে মিঠিঝোড়া ধারাবাহিকটিকে নাকি শেষ করে দেওয়া হবে। দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে ধারাবাহিকটি শুরু হয়েছিল। প্রায় এক বছর তিন মাস হয়ে গেল ধারাবাহিকটি কিন্তু দর্শকদের মনোরঞ্জন করে চলেছে। ধারাবাহিকটি রাতের স্লটে সম্প্রচার হলেও ধারাবাহিকের টিআরপি কিন্তু ঠিকঠাকই রয়েছে। আর এর থেকেই বোঝা যায় যে ধারাবাহিকটি দর্শকদের কতটা প্রিয়। এই ধারাবাহিকে আমরা অনেক জনপ্রিয় তারকাদের অভিনয় করতে দেখতে পাচ্ছি। ধারাবাহিকের তিন নায়ক তিন নায়িকা saptarshi রায়, suman দে, মৈনাক ঢোলে। আর ওদিকে তিন নায়িকা aratrika মাইতি, debadrita বসু এবং স্বপ্নীলা চক্রবর্তী। সাথে রয়েছে ধারাবাহিকের খলনায়িকা anamika চক্রবর্তী। এই সবাইকে নিয়ে গল্প কিন্তু বেশ ভালোই এগোচ্ছে। কিন্তু এবার সোশ্যাল মিডিয়াতে খবর পাওয়া যাচ্ছে যে মিঠিঝোড়া ধারাবাহিকটি নাকি শেষ হয়ে যাবে। কয়েক মাস আগেও খবর পাওয়া গেছিল যে মিঠিঝোড়া ধারাবাহিকটি শেষ হয়ে যাবে। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে এই খবরটা জানানো হয়েছিল। তাহলে কি সত্যি মিঠিঝোড়া ধারাবাহিকটি শেষ হয়ে যাবে? এবার ধারাবাহিকের সঙ্গে যুক্ত বেশ কয়েকজনকে আমি এই বিষয়ে প্রশ্ন করেছিলাম। তাদের কাছে জানতে চেয়েছিলাম যে ধারাবাহিকটি কি সত্যি শেষ হয়ে যাবে? তারা প্রত্যেকেই কিন্তু একই উত্তর দিয়েছেন। তারা জানিয়েছেন যে তাদের কাছে এখনও অবধি এই বিষয়ে কোনো খবর নেই। তাদেরকে প্রোডাকশন হাউস বা চ্যানেল থেকে এই বিষয়ে কিছু জানানো হয়নি। তারা নিয়মিত ধারাবাহিকের কাজ করছেন। তাই ধারাবাহিকের তারকারা কিন্তু এখনও জানেন না যে ধারাবাহিক শেষ হচ্ছে নাকি ধারাবাহিক চলবে। ভবিষ্যতে তো ধারাবাহিকটি শেষ হবেই, কিন্তু হয়তো এক্ষুনি ধারাবাহিকটি শেষ হবে না। তাহলে মিঠিঝোড়া ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে এবং এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা ধারাবাহিকের এই ধরনেরই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি কিন্তু এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।